Hello everyone, welcome back to our vloggingchannel. আমি জানি না কথাটা শুনতে পাওয়া যাচ্ছে কিনা, কারণ আমি মাইকটা বার করতে ভুলে গেছি। আর এতদিন পর ভ্লগ নিয়ে আসছি, তাও আবার একটা স্পেশাল জায়গায় যেতে যেতে। জায়গাটা কোথায় সেটা আমি না হয় পরে জানাবো। আপাতত ট্রিপ স্টার্ট হয়েছে, মোটামুটি এখন বিকেল হয়ে গেছে। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতেও অনেকটাই রাত হয়ে যাবে, প্রায় 10টা বাজবে হয়তো। তো একটু লেট হয়ে গেছে, কিছু করার নেই। বাট আমি, মা, বাবা আর আমাদের সাথে আমার মেজো দাদু, মেজো দাদু এখন ঘুমিয়ে পড়েছে পুরোপুরিভাবে। তো আমরা সেখানে যাচ্ছি। ওখানে গিয়ে পরেই, না হলেও আগেও বলতে পারি, বা হয়তো ওখানে গিয়ে পরেই আমি ডিসক্লোজ করবো যে আমরা কোথায় এসেছি।
এখান থেকে হয়েছে।
তো let's go. বাচ্চা কাঁদছে, কোনো অসুবিধা নেই।
খেতেও মানে খাইও নি আমি, ঘরে এসে এইটুকু ভাত খেয়েছি।
আমরা পৌঁছে গেছি যেখানে পৌঁছাবার, অর্থাৎ আমরা এসেছি আমাদের আদি বাড়ি মুর্শিদাবাদে। আর মুর্শিদাবাদে আসার কারণ আমার নিজের বোনের বিয়ে।
আরে এত কিছু বলতে বারণ করো, এগুলো ভ্লগ করতে দিও না,
তো সেই বোনের বিয়ে না, ব্লগ তো আমি
কেন
এখন বিয়ে হয়ে যাক তারপরে।
করবো।
কেন? হ্যাঁ, কে কি বললো? আমি ম্যান করি না, আমি নিজে ব্লগ করি। আমি ওর কাছ থেকে এটা নিয়ে নেবো, চাপ নিও না। আমি নিজে ব্লগ করি। আমি আজকে টাইম পাইনি, তাই আমি শুটের ওদেরকে বলেছিলাম ব্লগ করার জন্য। ও নিয়ে তুমি চাপ নিও না, আমার নিজেরও চ্যানেল আছে।
হ্যাঁ, ব্রাইড আমাদের ভীষণ একদম মানে আমার থেকে বেশি ইয়ে ফুর্তিলা।
তো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা আছে না?
তো আমি প্রথমে এবার ব্রাইডকে আগে আমি রিভিল করি যে কে আমার বোন।
তো দাঁড়া, বোনকে ভালো করে দেখাই, কারণ এখানে অনেকটা অন্ধকার আছে তাই দেখতে পাচ্ছি না। তো এখন ভালো করে দেখাবো না, কালকে বিয়ের সাজে বোনকে আমি দেখাবো, তবে ভালো করে দেখা যাবে নাকি?
হ্যাঁ একদম, কালকে ভালো করে বুঝতে পারবে
ভালো করে বোঝা যাবে। কালকে বোঝা যাবে, সমস্ত কিছু দেখাবো, বিয়ে, রিসেপশন, সমস্ত কিছু দেখাবো সারাদিন।
সমস্ত কিছু।
মা বাবা এখানে বসে আছে, দাদু এখানে বসে আছে চুপচাপ চায়ের আশায়, আর ভাইও এখানে বসে আছে লজ্জা।
ওর শাশুড়ি বুঝলি, পুরো বাড়িতে।
পিসিমণিকে দেখাবো,
বিন্দারপুর গেছিলাম তো আমি।
পপনে।
ঠাম্মিকে দেখাবো, সবাইকে দেখাবো, ঘরে যতজন আছে, পিসেমশাইকে স্পেশালি।
ঠিক ঠিক ঠিক।
পিসেমশাই আর একটা ভাই, খুব কিউট একটা
তখন আমি ছোট, আমি
হুম,
ভাই আছে
ছোট তখন তো।
হ্যাঁ,
শুভ, অনেক বড় হয়ে গেছে, অনেক দিন আগে এসেছিলাম, এতদিন পর দেখছি, তখন দেখে অবাক হয়ে যাচ্ছি, এত লম্বা, বাপরে বাপ, অসম্ভব।
বাবুরে এটা কোথায় রাখবো?
তো যাই হোক, সবাইকে দেখাবো, কথা হবে, সমস্ত কিছু দেখাবো ব্লগে আপনাদের, জাস্ট
ওদের দুজনেরই মৃত্যু ঘটেছে। হ্যাঁ,
কি করে হলো অমনি?
ওয়েট করুন। আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করতে হবে, কারণ ভীষণ টায়ার্ড।
শেফালির কি করে আগুন লেগে গেছিল, আর পরে মারা গেছে ওর হাজবেন্ড।
এবারে রুমে যাব, ফ্রেশ হব, কারণ সকাল সকাল কালকে বিয়ের জন্য তৈরি হতে হবে, সকালবেলা বিয়ে।
বহরমপুরে কাশিমবাজারে বিয়ে হয়েছিল তো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।